আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম দুপুর আড়াইটার পরে ছাদে হাঁস মুরগি থেকে দুপুরে খাবার দেওয়ার জন্য। দেখেন প্রচুর রোদ উঠেছে, প্রচুর গরম, এবং হাঁস মুরগিদের খাবার দিয়েছে। এরা খাবার খাবে না নিরাপদ আশ্রয় নিবে এই গরম থেকে বাঁচার জন্য, সেটাই চিন্তা ভাবনা করে। যারা খুবই ক্ষুধার্ত, না খাইলেই নয়, তারাই হয়তো খেতে আসছে, আর বাকি যারা নিরাপদ আশ্রয়ে আছে, আপনারা বুঝতেই পারছেন কীরকম গরম। যদিও প্রচুর বাতাস ব্লো হচ্ছে বা বইতেছে। দেখেন সূর্যের দিকে তাকা যাচ্ছে না, মানে তাকানো যাচ্ছে না, সূর্য যখন খেয়ে ফেলবে এরকম একটা ভাব, আপনাদের দেখাতে পারছে কিনা যায় না। তো বন্ধুরা এই হচ্ছে অবস্থা। আমি চাইতেই পারলাম না, তাই ভালো মতো দেখাইতেও পারলাম না আপনাদের যে প্রচুর রোদ উঠেছে এবং প্রচুর তাপমাত্রা এবং সূর্য মামার তেজটা এই যে আবার দেখেন এই প্রচুর তেজ আবার এই চলে গিয়েছে। এই মাত্র কিন্তু আপনাদেরকে আমি আবহাওয়াটা দেখাইতে পারিনি। পশ্চিম দিকে, যেহেতু সূর্যটা পশ্চিম দিকে আছে, আপনি এখন আবার দেখাইতেছি। দেখেন মেঘের আকাশে মেঘে আড়ালে ঢুকে গিয়েছে বন্ধুরা। এই হচ্ছে প্রকৃতির অবস্থা। এই আবার রোদ চলে আসতেছে, এইভাবেই চলছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে পুরোটা ছাদ জুড়েই ছাদে বৃক্ষরোপণ করা আছে। দেখতে পাচ্ছেন কিভাবে গাছে আম ঝুলতেছে। এখন কি আমের সিজন আছে আপনারা বলেন? কোথাও আমের সিজন নাই, অথচ আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা সামনে চলে আসছি। দেখেন এখন কোথাও আমের সিজন নেই, আমও শেষ নাই বললেই না, এখন আসেনি, আমও শেষ হয়ে গিয়েছে। সেই মুহূর্তে আমার গাছে দেখেন সারা গাছে আম কি সুন্দর করে ঝুলতে এসে, কত সুন্দর দেখেন থুকায় থুকায় আম ঝুলতেছে, থুকায় থুকায় কত সুন্দর আম ঝুলতেছে। আপনারা দেখেন, হ্যাঁ পাতায় পাতায় আম। আবার দেখেন গাছে বুল, আবার নতুন বুল, কিছু মারা গিয়েছে দেখেন, আবার এই যে কিছু গুটি আছে, আবার এই দেখেন নতুন ফুল ফুটছে, আবার এখানে নতুন করে কুশি হচ্ছে, এই যে নতুন করে কুশি হচ্ছে, আবার এগুলো মুকুল চলে আসবে। দেখেন নতুন করে মুকুল চলে আসতেছে। কত সুন্দর একটা সিন দেখেন, গাছে গাছে কি সুন্দর আম ঝুলতেছে, থুকায় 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 জোনাক জ্বলে, আর আমার থুকায় থুকায় আম ঝুলে। বন্ধুরা কবিতা শুনেছেন না যে থুকায় থুকায় জোনাক ঝরে জ্বলে, আর আমার থুকায় থুকায় আম ঝুলে। দেখেন কত সুন্দর সুন্দর আম ঝুলতেছে থুকায় থুকায়। দেখেন ভালো লাগে না বন্ধুরা? এরকম একটা ছাদ বাগান করেই ফেলেন না, দেখেন আপনাদের থোকায় থোকায় আম ঝুলবে। দেখেন কত সুন্দর লাগে লোকটা। দেখেন আমার এই ছাদটা দেখেন, এটা ছাদের দ্বিতীয় অংশ না, এটা তৃতীয় অংশ। দেখেন গ্যান্ডারি বা আখ যেটাই বলেন না কেন জাস্ট লাগিয়ে রাখছি। দেখেন এই যে অলরেডি শুরু হয়েছে, এটা যত্ন করি না, দেখেন কত সুন্দর যত্ন করতে হবে। আবার দেখেন এই দেখেন কি সুন্দর গাছে কলা হয়েছে। দেখেন আপনাদের দেখাতে পারছি কিনা, এটা সাগর কলা বন্ধুরা, পুরোটা দেখাতে পারবো কিনা আমি সেটাও জানি না। দেখতে পাচ্ছেন এই দেখেন আম, সরি আম বলে সাগর কলা ঝুলছে কত সুন্দর। এই যে এটা আমের সাগর কলার কাঁদি। বন্ধুরা বারবার আম চলে আসতেছে, যেহেতু গাছে এখন বর্তমানে শুধু আম ছাড়া কিছুই নেই, শুধু কলা গাছে কিছু কলা আছে আর লেবু গাছে লেবু আছে। যদিও কিছু লেবু নষ্ট হয়ে গেছে প্রচুর রোদ এবং তাপমাত্রা প্রাকৃতিক আবহাওয়ার কারণে।
মানে কি বলবো যে প্রাকৃতিক কারণে প্রবলেম। তো আপনারা দেখতে পেলেন যে গাছে কি সুন্দর আম চলছে, পাশাপাশি দেখেন গোলাপ ফুলের কলিও আছে। মানে আমি সব ধরনের গাছই আমার ছাদে আছে, আপনাদের বোঝানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখেন এটা উস্তে, উস্তেগুলো দেখেন ঝুলে মাত্র ধরতেছে, নিয়ে খাইছি, মানে আর খেয়েছে, এরকম একটা অবস্থা। দেখেন এই যে আম, আমরা, এটা বরিশালে আমরা সবচেয়ে বড় বড় জাতের আমরা লাগাইছি বিচি থেকে, এটা রিপ্লেস করব। দেখেন গাছে, এই দেখেন ফুল গাছে ফুল অলরেডি ঝরে ঝরে গিয়েছে, নতুন ফুল আবারও আসতেছে। দেখেন কি পরিমাণে গাছে ফুল আছে, বারো মাসে গোলাপ ফুল। দেখেন সারা মানে গোলাপ ফুল হতেই থাকে, সাদা গোলাপ ফুলও আছে, দেখতেই পাচ্ছেন। মরিচ গাছ আপনাদের কি দেখাবো, দেখেন এই দেখেন বটবটি গাছে না নিয়ে মানে কেউ নেয় না, এটা বিচি হয়ে গেছে। দেখেন কত বড় বিশাল বড় সাপের মতো, দেখেন বিচি হয়ে গেছে, আরও বটবটি ঝুলতেছে। আপনার দেখেন কত সুন্দর সিন, মনে হচ্ছে গাছে গাছে সাপ ঝুলে, গাছে গাছে সাপ ঝুলে। আসলে বন্ধুরা তাই না, গাছে গাছে সাপ নয় বন্ধুরা। দেখেন কত বড় বড় বটবটিগুলো ঝুলছে, যদিও যত্নের অভাবে গাছে পরিচর্যা সঠিকভাবে হচ্ছে না, যার কারণে বন্ধুরা দেখেন দুন্দুল হচ্ছে। হ্যাঁ, এখানে নিয়ম হলো যেহেতু ছোটো ড্রাম, এগুলো প্রতি পনেরো দিন পর পর মিউরেট অফ পটাশ, লাল যে পটাশটা, এবং হালকা একটু ইউরিয়া আর ড্যাপ একটু দিয়ে দিলে গাছগুলো খুব সুন্দর হয় এবং প্রচুর পরিমাণে ফলন আসে। যেহেতু আমি সেটা সময় পাচ্ছি না, যার কারণে সেরকম ফলন পাচ্ছি না আর কি। বন্ধুরা আবার যত্ন করলে আবার চলে আসবে। দেখেন তারপরও মোটামুটি যা দিচ্ছে এটা হচ্ছে বোনাস পাচ্ছে, যত্ন না করেও পাচ্ছে আর কি বন্ধুরা। তো এই দেখেন আমি পাখির ছাদে যদি দেখাই, মানে পাখির চোখে যদি দেখাই, দেখেন আমার হাঁস মুরগিগুলো কীভাবে দুপুরে খাবার খাচ্ছে, সেটাই পাখি চোখে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখেন কত সুন্দর একটা লোক, একটা প্রকৃতি, একটা ভিলেজ দেখানো হয়েছে, মনে হচ্ছে একটা ছাদে, হ্যাঁ ভিলেজ, গাছে কত সুন্দর আম ঝুলে আছে, দেখতে পাচ্ছেন, দেখতেই ভালো লাগে বন্ধুরা। আপনারা দেখেন, দেখতে ভালো লাগে। আর আম খেতে চাইলে চলে আসবেন আমার ছাদ বাগানে, আপনার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখেন জলপাই গাছ আছে, আবার সাগরকলা তো দেখালাম। আর দেখেন এই সাইডে প্রকৃতি কত সুন্দর, হ্যাঁ কবুতরের বাচ্চাগুলো সব বেরিয়েছে, শুধু এগুলো সব বাচ্চা, একটা অ্যাডাল্ট না, সবগুলো বাচ্চাগুলো কি সুন্দর করে বামে বামে আছে বন্ধুরা। আর কত সুন্দর করে এই যে দুপুরে হ্যাঁ হাঁসগুলো খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে, হ্যাঁ মুরগিগুলো খাচ্ছে। প্রচুর গরম, আবার বাতাস আছে, প্রচুর বাতাস বইছে বন্ধুরা। দেখেন আমার এই ছাদে মরিচ এখন তিনশো টাকা করে কেজি, দেখেন গাছে কিন্তু মরিচ আছে। তারপরে দেখেন এই ছাদে অংশটুকু দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখাচ্ছি রাখেন বন্ধুরা। ওই ছাদের দ্বিতীয় অংশে দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন আমার সিল্কি মুরগিগুলি, টার্কি মুরগিগুলো দেখেন, এই যে এখানে এখানে কিছু অ্যাডাল্ট না, একটা সাড়ে চার মাস এবং একটা আড়াই মাসে টার্কি মুরগিগুলো। আর ও দেখেন সিল্কি মুরগিগুলো কত সুন্দর। মূলত দ্বিতীয় অংশে যে ছাদটা পুরাটাই আমার ছাদ বাগানে বৃক্ষরও সব ধরনের ফল এবং সবজি এবং ঔষধি গাছ আছে এবং ফুলের গাছ আছে বন্ধুরা, সব ধরনের দেখতেই পাচ্ছেন। এখানে যেখানে তাকাবেন আমার এই ছাদে, পুরা ছাদে দেখেন কত সুন্দর বড়ই গাছ, কত সুন্দর কাঁঠাল গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোক বন্ধুরা। প্রচুর বাতাস বইছে, আপনারা বুঝতেই পারছেন। তো বন্ধুরা এখন আমরা নিচে চলে যাবো। হ্যাঁ, নিচে চলার আগে আবার এখান থেকে দেখাচ্ছি আপনাদের কত সুন্দরভাবে আমার টার্কি মুরগিগুলো বেশ রিল্যাক্সে আছে। দেখেন পেখম মেলেছে, হ্যাঁ, দুইটাই পুরুষ হয়ে গিয়েছে। আমার কাছে একটা পুরুষ একটা স্ত্রী দিয়েছিল, কিন্তু দুটোই পুরুষ, দুটোই পেখম মেলে। আর দেখেন ওই যে সিল্কি মুরগি কত সুন্দরভাবে ওরা মাটিগুলো এসে আনন্দ নিচ্ছে বন্ধুরা। তো চলুন বন্ধুরা এখান থেকে আমরা আবার নিচে চলে যাবো, নিচে চলে যাবো। তো বন্ধুরা নিচে যাওয়ার আগে আবার আপনাদের দেখালাম কত সুন্দর, যদিও গাছে বয়স হয়ে গেছে লাগে, যেহেতু সারের অভাব, তো যত্নের অভাবে এই সমস্যাগুলো হয়েছে। তো আমরা নিচে নামবো, নামার আগে আবারও দেখাচ্ছি এই দুপুরবেলা ছাদে হাঁস মুরগিগুলো কত সুন্দরভাবে, মানে পাখির চোখে দেখালে কত সুন্দর দেখা যায় সেটাই দেখাচ্ছি বারবার। দেখেন কত সুন্দরভাবে ওরা খাওয়া দাওয়া করছে, কেউ গোসল করছে রাজহাঁস, দেখেন দেখেন কত সুন্দর গোসল করছে, কেউ চীনা হাঁস, হ্যাঁ তারপরে এই যে চীনা হাঁসগুলো খাওয়া দাওয়া করছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, আবারও দেখাচ্ছি আমগুলো, দেখেন আমগুলো দেখতে কার না ভালো লাগে। দেখেন কত সুন্দরভাবে গাছে আম ঝুলে আছে, দেখতে পাচ্ছেন। আপনারা এরকম একটা ছাদ বাগান করুন। আর মূলত ছাদ বাগান উৎসাহিত করার জন্য আমার এই Howlader Agro চ্যানেলটা তৈরি করা। আশা করি আপনার ছাদ বাগান করবেন এবং অক্সিজেন উপভোগ করবেন, আর এমন সুন্দর সুন্দর আম গাছে আম ঝুলবে, হ্যাঁ জোনাক জোনাক হ্যাঁ জোনাকি ঝুলে, জোনাক ঝুলে, আর আমারটা গাছে আম ধরে। দেখেন কত সুন্দর, দেখেন আবারও দেখাচ্ছি, দেখেন এই দেখেন কত সুন্দর সুন্দর আম আছে, আবার নতুন করে কুশি যাচ্ছে, ফুল, মানে বারো মাসে আম গাছ লাগাবেন, তাহলে সবাই আম খেতে পারবে বন্ধুরা। তো বন্ধুরা নিচে নেমে যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন আমি নিচে নামছি। দেখেন রাজহাঁসটা আনন্দে ফ্লাইং করছে, আস্তে আস্তে নেমে নিচে নেমে যাচ্ছে। আপনাদের দেখানো হলো কীভাবে এই দুপুরের কর্মযজ্ঞগুলো আমার ছাদ বাগানে। তো বন্ধুরা যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। তাহলে আমার যত পুরানো ভিডিওগুলো আছে, প্রায় দুই বছর প্লাস হয়ে গিয়েছে, সমস্ত ছাদের কর্মকাণ্ডগুলো দুই বছর থেকে যা আছে সবগুলো আপনারা দেখতে পারবেন পুরানো ভিডিওগুলো। এবং নতুন ভিডিওগুলো প্রতিদিন বিকাল তিনটা পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো মেসেজ আকারে আপনাদের চলে যাবে তিনটার পরে বা তিনটা যখনই ছাড়বো তখনই চলে যাবে, সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন বন্ধুরা। আর উপভোগ করতে গেলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে হ্যাঁ সুন্দর সুন্দর মতামত দিবেন। আর আপনাদের মতামতের ভিত্তি করে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও দিব, হ্যাঁ আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করবো বন্ধুরা। চলুন আমরা ডিমের শেডে, যদিও ডিম নাই তাও একটু যাওয়ার চেষ্টা করি। দেখেন দেশি মুরগি এই যে খুঁজে ধরে গেছে, দেন দুটো তিনটা মুরগি খুঁজে ধরে গিয়েছে। আর দেখেন এই এই যে এটা হলো একটা শৌখিন মুরগি, দেখেন যেহেতু তেমন বয়স হয় না কিন্তু শরীরে লোম চলে গিয়েছে। আর এটা একটা সোনালী মুরগি, এটা একটু বয়স হয়েছে। এটা আমার দেশের সবচেয়ে পুরানো মুরগি এই ছাদের মধ্যে, যার বয়স হয়েছে সাড়ে তিন বছর বা চার বছর হয়ে গেছে, এখনো বেঁচে আছে। এবং তা আমি আঠারোটা মুরগি দিয়ে শুরু করেছিলাম, তার মধ্যে এইটাই ঠিকই আছে, বাকি সবগুলো মারা গিয়েছে। দেখেন কত সুন্দর নেতা মোরগ, সে এখান থেকে বসে ভাষণ দেয়, অনেকটা প্রধানমন্ত্রী বলতে পারেন। হ্যাঁ, দেখেন কত সুন্দর। এটা হলো মোরগে আমার ছাদের প্রধানমন্ত্রী, আমার ছাদের এই যে সমস্ত দিক নির্দেশনা এখান থেকে দাঁড়িয়ে সে দেয়। খিদা লাগলে আবার নিচে নামে খেয়ে ফেলে, খেতে আসে, এর নিচে উপরে কোনো খাবার দিই না বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পেলেন আমার ছাদের কর্মযজ্ঞগুলো। তো চলেন একটু ভিতরে যাই, ওখানে যেখানে কবুতরগুলো খাওয়া দাওয়া করছে সেটাও একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা। ঘুরে ঘুরে সবই যখন দেখাইলাম, আর বাকিটা বাকি রাখবো কেন এতটুকু সেটাও দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার রাত্রে সন্ধ্যার পরে হাঁস মুরগিগুলোকে রাখি নিচে, আর উপরে থাকে কবুতর। আর কবুতরের কোনো গণা নাই, আল্লাহর রহমতে আল্লাহর নামে পালন করি, ওদের শুধু খাবার দেই। হ্যাঁ, আর না খাবারই দেয়, আর কি দেয়, আর ওরা থাকার বাসস্থান আর নিজেরাই তৈরি করে নিয়েছে, শুধু এখানে বাসস্থানগুলো ফেলে রেখে দিয়েছে। দেখেন অনেক কবুতর আছে আল্লাহর রহমতে, গণা নেই, তা প্রায় তিনশো প্লাস তো হবে। আর আমার শীতকালে প্রচুর কবুতর মারা গিয়েছে, তাও এক দেড়শো তো মারা গেছে, আরও বেশি হবে। আর এখন বিশেষ করে এই বর্ষাকালের পরে বা যেহেতু মানে আমি বলতে চাইছি গরমের সিজনে কবুতরগুলো খুব সুন্দর সার্ভার করে এবং প্রত্যেকটা বাচ্চা টিকে থাকে, তেমন একটা ক্ষতি হয় না। দেখতে পাচ্ছেন এই যে একটা বাচ্চা, এটাই মানে একটু গোটা দিলাম আজকে, এছাড়া কোনো বাচ্চাই আমি গোটা দেখিনি। দেখেন এটা একটু গোটা হয়েছে, দেখতে পাচ্ছেন সব ধরনের কবুতর আছে আল্লাহর রহমতে। এই মুরগিটা আবার চলে আসছে, ও মানে ক্ষুধা লাগছে, ওই জন্য ডিম দিয়ে ডিম দিয়েছি। ডিমে দেখেন ও ডিমে তা দেওয়ার জন্য দেওয়া হয়েছে। ওই দেখেন ও ডিম ছেড়ে চলে আসছে, ওকে আমার ধরতে হবে। এই যে ধরছি, এই যে এখন এটা ঢুকিয়ে দিব, ও নিজে নিজে চলে যাবে। দেখতে পাচ্ছেন, যাও চলে যাও, এই যে ওদের ঢুকিয়ে দিয়েছি, এই যে চলে গেল। আর এখানে ওই যে একটা আছে, আর ওই যে দেখেন কবুতর। সর্বোপরি আমার ছাদে এখানে হাঁস মুরগিগুলোকে যে শেডে এরকম শেডে বন্দি করে রাখি প্রতিদিন সন্ধ্যার পরে। দেখতে পাচ্ছেন আমার ফ্যানগুলো অনেকগুলো নষ্ট হয়ে গিয়েছে, এই যে এইভাবে পশম এবং ধুলাবালির কারণে ওই জাম হয়ে ফ্যানের কয়েলগুলো জ্বলে যায়, আবার মানে বারবার নিয়ে আসতে হয়, বারবার জ্বলে যায়, এইভাবেই আছে। গতকালকে একটা নষ্ট হয়ে গিয়েছে, সেটা রিপ্লেস করি না এখনও, কয়েল কিনে এনে ওটাকে রিপ্লেস করবো, আর নাহলে নতুন ফ্যান কিনে দিব। দেখতে পাচ্ছেন আমার মিশরি ফার্মিগুলো কত সুন্দরভাবে খাওয়া দাওয়া ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন। দেখেন এই সেদিনকে আনলাম, দেখতে দেখতে দুই মাস প্লাস হয়ে গিয়েছে। এটা টাইগার মোরগ, দেন কত বড় হয়েছে দুই মাসে। দুইটা ছিল, একটা মারা গিয়েছে। আর টোটাল মুরগি আনছিলাম ছাব্বিশটা, এখন একুশটা টিকে আছে, আর বাকি পাঁচটা হ্যাঁ পাঁচটা মারা গিয়েছে বন্ধুরা। আমি জানি না একুশটা আছে কিনা, ধারণা করতেছি একুশটা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, একুশটাই আছে বন্ধুরা, একুশটাই আছে, আর পাঁচটা মারা গিয়েছে। তো বন্ধুরা এখান থেকে চলুন বেরিয়ে যাই। যাওয়ার আগে হ্যাঁ আমার চ্যানেলটাকে আবারও বলছি, দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এই যে আমেরিকান কলিমার লাইট ব্রাহ্মা এবং আমেরিকান ব্রাহ্মা, যাদের মোরগ দুটা লাগবে আমি সেল করে দিব, যেহেতু দোয়াটা মেল, ফিমেল নাই, যার কারণে ওদেরকে আপনাদের যাদের ফিমেল আছে মেল নেই তারা নিতে পারেন। আর দাম আলোচনা সাপেক্ষে হয়ে যাবে। চলুন বন্ধুরা বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে ভিডিও শেষ করবো। হ্যাঁ, তো বন্ধুরা অনেক বড় হয়ে গিয়েছে, আর বড় করতে চাচ্ছি না। তো সর্বোপরি যাওয়ার আগে আবারও বলবো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধু অল বাটনটা ক্লিক করে দিবেন। তো আজ আর নয়, চলে যাবো আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। আর প্রতিদিন বিকাল তিনটা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে, ততক্ষণে বিদায় বন্ধুরা, খোদা হাফেজ।